আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা এবং আঙ্কেল আন্টিরা, যেখান থেকে আমার ভিডিও আপনারা দেখেন তার জন্য আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং আমার পক্ষ থেকে বসন্তের ফুলের ভালোবাসা রইল। এই তো দেখেন আমি আপনাদেরকে দেখাইতেছি কত সুন্দর একটা ফুল গাছ। একটা ফুল গাছে কিন্তু অনেক অনেক ফুল ধরেছে। ফুলগুলা কিন্তু খুব সুন্দর, অনেক বড় বড়। এই তো আমার ছোট সোনা দেখতেছে আর শুকতেছে, বলতেছে আম্মু দেখো অনেক সুন্দর ঘ্রাণ আসতেছে। তাই আপনাদেরকে একটু দেখিয়ে নিলাম। আজকে আমি রান্না করব আর আপনাদের সাথে গল্প করব। আমাদের গ্রামে ঘটে যাওয়া একটা গল্প বলবো আপনাদের সাথে। আমাদের গ্রামে এক দরিদ্র লোক ছিল। গরিব বলতে হয় গরিবই, খুব একটা ভালো চলচাল ছিল না। তার তিনটি মেয়ে ছিল। তিনটি মেয়ের মধ্যে বড় মেয়েটির বিয়ের ব্যবস্থা ঠিক হলো, কিন্তু তাহার কোনো টাকা পয়সা ছিল না। এদিকে তো দেখেন আমি কার্পু মাছের ডিম দিয়ে আলু ভাজি করব। ওই যে বললাম তার কোনো টাকা পয়সা ছিল না, দুই তিন ডিসিম জমি ছিল, তাই সে বিক্রি করে বড় মেয়ের বিয়ের ব্যবস্থা শুরু করলো। তাও তার সেই টাকায় হলো না। আমাদের গ্রামে একজন মাতাব্বর ছিল। মাতাব্বর বলতে তার কিছু টাকা পয়সা ছিল, সে সুদ দিতে না গিয়ে চলতো। সুদি বলে যাকে, সুদি তো বলে, সুদি করে করে চলতো। গরিব মানুষকে লোভ দেখিয়ে তার টাকা দিত আর ওই টাকায় থেকে সুদ নিয়ে নিয়ে চলতো। এদিকে এরকম করে বড় মেয়েটা বিয়ে দিয়ে দিল। আর দুইটা মেয়ে, ওই দুইটা মেয়ে কিন্তু আস্তে আস্তে বিয়ের উপযুক্ত হলো। এদিকে যার কাছ থেকে টাকাগুলো এনেছিল সে মাঝে মাঝে ওই বাড়িতে আসতো, কিন্তু টাকাটা সংগ্রহ করতে পারে নাই বলে টাকাটা দিতে পারে নাই। টাকায় টাকা বেড়ে গেছে ভাই, সুদের টাকা। হঠাৎ করে একদিন এসে বলতেছে, তোদেরকে একজন, দুইজনের একজনকে আমি বিয়ে করে নিয়ে যাব। তখন আমার বান্ধবী বলছে যে দাদা লাগে হয়তো আমাদের সাথে একটু মজা করতেছে, তাই কি দাদা আমাদেরকে বিয়ে করে নিয়ে যাব। এদিকে কিন্তু দাদার চারটা ছেলে একটা মেয়ে। তখন দাদার বউ মারা গেল।
পরে টাকা পয়সা তার বাবা না দিতে পেরে কি করব এখন অনেক লোককে বলতেছে যে টাকা না দিতে পারলে ওর মেয়েকে আমি বিয়ে করব। দেখতে সুন্দর ছিল মেয়েটা। সত্যি কথায় এক একদিন গ্রামের লোক ডেকে এনে বলল, ও ওর মেয়েকে আমি বিয়ে করে নিব, আমার টাকাগুলা মাপ। এদিকে মেয়েটা ভাবতেছে যে চারটা ছেলের বাপ একটা মেয়ের বাপের কাছে আমার বয়স ষোলো, কেমন করে আমি তাকে বিয়ে করব। ওদিকে ভাবতেছে যে আমার বাবার মুখের দিকে তাকিয়ে আমার কষ্ট চাপা দিতে হবে, তা না হলে আমার বাবার কি গতি হবে। এরকম ধৈর্যশীল ভালো মেয়ে অনেকের ঘরে আছে, কিন্তু এই কথা ভেবে চিন্তে করে একদিন বুড়োর কাছে বিয়ে হয়ে গেল। এদিকে আমার বাজিটা চুলায় দিয়ে আমি লাড়াচাড়া করে নিতেছি। আবার শ্বশুর আব্বুর জন্য তাড়াহুড়া করে ভাত বাটিতে বেড়ে দিয়ে আসলাম যে উডি খাইতে থাক। অন্য তরকারি ছিল সেগুলা দিয়ে। এই তো দেখেন আমার মরিচ ডালের মরিচগুলা খুব সুন্দর। এদিকে মেয়েটার বুকের কষ্ট বুকে রেখে কিন্তু।